ব্লুবেরি দুই ধরনের গাছ পাওয়া যায়। একটা হচ্ছে এই ধরনের ছোট ছোট ঝোপের মতো, যেগুলো আসলে প্রাকৃতিকভাবে জঙ্গলে হয়। আর একটা হচ্ছে মানুষ বাসা বাড়িতে চাষ করে। এগুলো হচ্ছে এই ধরনের গাছগুলো এত বড় হয়। একটা এই গাছ, এগুলাকে বলে আমেরিকান ব্লুবেরি। আর অন্যান্য কোনো জাত আছে কিনা জানি না, বাট সুইডেনে মূলত এই দুই ধরনের ব্লুবেরি পাওয়া যায়। একটা যেটা বললাম প্রাকৃতিকভাবে জঙ্গলে, যেগুলো দেখতে অনেকটা এই ধরনের ঝোপের মতো। এগুলা দেখেন প্রচুর পরিমাণে ফলন হয়। এগুলো হাইব্রিড জাতের। বাংলাদেশে ওয়েদারে এগুলো হবে কিনা জানি না, বাট ঠান্ডার ওয়েদারে তো মোটামুটি ভালোই হচ্ছে। আর এগুলো মূলত বছরে একবার ফলন দেয়। তাহলে আজকে পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।